হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানানো হবে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তার জন্য ওই চাল কুমড়োটাকে কুচি কুচি করে এরমভাবে কেটে নেওয়া হয়েছে। আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা নুন হলুদ মাখানো আছে, আর আছে লঙ্কা বাটা আর কালো জিরে। এই চাল কুমড়োটাকে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে রেখে দিতে হবে। এরপর কড়াইয়ে তেল গরম করতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিতে হবে। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেখো বন্ধুরা, এখানে কতটা জল বেরিয়ে গেছে। জলটা না বেরোলে কিন্তু খেতে টক লাগবে এবং রান্না করতেও সময় লাগবে। এরপর ওই তেলের মধ্যে চাল কুমড়োটাকে দিয়ে দিতে হবে। চাল কুমড়ো দেওয়ার পর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এটা ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর ঢাকনা খুলে এটা একটু নাড়াচাড়া করতে হবে। এরপর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। এরপর এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনি দেওয়ার পর এটা একটু ভালো করে নাড়াচাড়া করে কড়াই থেকে নামিয়ে ফেলতে হবে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদম ভুলবেন না।